এই ওভারলোডটা কিন্তু কানেকশন করা খুবই সহজ। দেখেন এখানে কি করা হয়েছে, 1 2 3-তে তিনটা ফেজ সংযোগ করা হয়েছে। আর এখানে কি করা হয়েছে, এখানে কিন্তু আমাদের এনসি যে আমাদের ডিভাইসকে সুরক্ষা করবে এখান থেকে কাট করে সেই দুটো তার লাগানো হয়েছে। আর নিচে কি করা হয়েছে, এনও যেটা আমাদের কন্ট্রোলে কাজে লাগবে, এটা দিয়েই কিন্তু আমাদের সুন্দরভাবে এই ওভারলোডটি কানেকশন করা হয়েছে। আর এই ওভারলোডটি কিন্তু অনেক ভালো অ্যাকুরেট কাজ করে। আপনি এই বাটন দিয়ে যেখানেই সেট আপ করে রাখবেন, যত এম্পিয়ারে কাট করবেন সেম তত এম্পিয়ারে কাট করবে। ওকে,
আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো একটি মিমিলেক্স ওভারলোড নিয়ে। এটাকে শুধু ওভারলোড বললে হবে না, এটার ভিতরে কয়েকটা গুণ আছে। হয়তো আমার কথা শুনে আপনারা ভাববেন আমি ডিভাইসটির অ্যাড দিচ্ছি, আসলে না, আমি এটা ব্যবহার করে এতটাই ভালো লাগছে এবং কি অ্যাকুরেট যে কাজটা করে ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া, আর এটা কানেকশন করা খুবই সহজ। এখানে কিন্তু ডায়াগ্রামে সব কিছু দেওয়া আছে। এখানে তিনটা ফেজ কানেকশন হবে, নিউট্রাল কানেকশন হবে, আর দুটি পয়েন্ট NC NO কানেকশন হবে, যেটা আমাদের ডিভাইসের সাথে সংযোগ থাকবে। এটার সাথে আরেকটা সিডি ইউজ করা হয়েছে। এটা কাজ করবে কি, আমাদের এখানে যা সেট আপ করা থাকবে যত এম্পিয়ার, তার অতিরিক্ত এম্পিয়ার নিলেই এই সিডিতে কাউন্ট করবে, আমাদের ডিভাইসটিকে কিন্তু কাট করে দিবে, ক্ষতির হাত থেকে রক্ষা করবে। এটা শুধু এম্পিয়ার কাউন্ট করে যে তাই নয়, এখানে যদি কোনো প্রকারে ফেজ চেঞ্জ হয়, এ বির জায়গায় গেছে, বি এর জায়গায় আসছে, তখনও এটা কাট করে আমাদের ডিভাইসকে রক্ষা করবে। শুধু ফেজ চেঞ্জ হয়েছে তাই নয়, এটা যদি আবার কখনো একটি ফেজ মিস করে তখনও দুটি ফেজে কখনোই আমাদের ডিভাইসকে রান করবে না, সেটাকে কাট করে আমাদের ডিভাইসকে রক্ষা করবে। এখানে যে বাটনটি আছে, আমাদের চাহিদা অনুযায়ী আমরা এম্পিয়ার সেট আপ করতে পারবো, কত এম্পিয়ার রাখবো, এর অতিরিক্ত হলে আমাদের ডিভাইসকে কাট করে দিবে। এখানে কিন্তু ঘুরিয়ে সেটা আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো। আর এখানে কিন্তু চারটে এলইডি আছে, চারটে এলইডির মাধ্যমে আমরা বুঝতে পারবো এখন কি অবস্থার কারণে আমাদের ডিভাইসটি চলছে না, ফেজ ফেল হয়েছে, ফেজ চেঞ্জ হয়েছে, না অতিরিক্ত কারেন্ট যাচ্ছে, সবই কিন্তু আমরা বুঝবো এই এলইডির মাধ্যমে। আমরা যারা একটু ইলেকট্রিক কাজ জানি তারা কিন্তু এই ডায়াগ্রামটা দেখলেই খুব সহজেই এটা আমাদের ডিভাইসের সাথে কিভাবে কানেকশন করতে হবে খুব সহজেই করতে পারবো। এটার একটি সমস্যা হচ্ছে এখন অ্যাভেলেবেল এটা পাওয়া যাচ্ছে না। এটা কিন্তু অনেক ভালো কাজ করে এবং কি দামটা একটু বেশি, তার জন্য হয়তোবা এটা আস্তে আস্তে ব্যান হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা আগে যে কোনো ডিভাইস ইউজ করি তার ভিতরে আপনারাও হয়তো এই ধরনের একটি ওভারলোড, ফেজ ফেলিওর এবং কি অতিরিক্ত এম্পিয়ার সব কিছু কিন্তু কাউন্ট করার জন্য এটাই ব্যবহার করা হয়েছিল। এখন হয়তো এই ডিভাইসগুলো প্রবলেম হলে এটা না পাওয়ার কারণেই অন্য অন্য ডিভাইস ইউজ করা হয়। আসলে ডিভাইসটিকে নিয়ে হয়তো বা আমি বেশি বলে ফেললাম, আমার কাছে ভালো লাগছে তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। ধন্যবাদ, ভালো থাকবেন।